আমেরিকায় একটা প্রচারক আছেন, এই গীতার এইগুলো বইগুলো প্রচার করেন, ওর নাম হচ্ছে পরমেশ্বর দাস। ওরা নিজে বড় গাড়ি একটা নিয়ে ঘুরে বেড়ায়, এখানে খায়, খাবে শুবে গাড়িতে। আর একদিন টেক্সাস স্টেটে উনি প্রচার করছিলেন, সামনে দিকে অনেক ছেলেরা মেয়ে একটা গ্রুপ আসছিল, কলেজ স্টুডেন্টস। উনি এই সায়েন্স অফ সেলফ রিয়েলাইজেশন বই, আত্মসাক্ষাৎকার বিজ্ঞান, এই বইটা হ্যান্ড ওভার কি প্লিজ হাতে তুললেন। তো এক ওই গ্রুপের মধ্যে এক ছেলে কি বলছে, এই get that book, oh my God, এরকম বলে, মানে ওটার মানে যেমন ওর ভিতরে লাইটটা অন কেউ করে দিয়েছে, সুইচ অন হয়ে গেছে। Oh my God, I got that book yesterday, কাল সকালে আমি কালকে কিনলাম, পুরো দিন ক্লাসে আমি পিছনে গিয়ে পড়ছিলাম, পুরো রাত পড়ছিলাম, আর সব বন্ধুকে ফোন করছিলাম, ডিউড আমি তো নাস্তিক ছিলাম, এই পড়ে আমি এখন জেনে গেছি যে ভগবান আছে। আমি তো লোকেরকে হেট করতাম, সব পাব এই লোক লোক লোকদেরকে, আমি সবাইকে প্রেম করছি একদিনের মধ্যে। আর আমি জানতে পেরেছি যে কি রকম এই সংসারকে প্রবলেমকে সলভ করা যাবে। তারপর আরও পার্স বেড়ে আমাকে আরও বই দাও সব এরকম। মানে ওই সময় একটা বড় স্পিরিচুয়াল এনার্জি ওখানে নামলো, যেমন একটা বন্যা, মানে একটা খুব এক্সপ্লোশন হলো স্পিরিচুয়াল এনার্জির, পজিটিভ এক্সপ্লোশন। যত লোক আছে আর পাসার্স বাই যারা রোডে ছিল, ওরা বুঝতে পারছে না যে কত বড় এনার্জি এখানে এসেছে। তাহলে যত লোক ছিল সব আমাকে দাও, আমাকে দাও, সব বুকস বইগুলো পারচেস করেছে। আর লোকেরা বুঝতে পারছে না যে কত কি আনন্দর একটা এক্সপ্লোশন ওখানে হলো। হ্যাঁ, এই হচ্ছে পাওয়ার ভগবানের। যা আমাদের শাস্ত্রগুলো আছে, এইগুলো অর্ডিনারি বুকস না, এটা হচ্ছে ভগবানের বইগুলো, এখানে পাওয়ার আছে অনেক। তো যখন আমরা ভগবানকে এই বই মাধ্যমে, প্রভুপাদ বই মাধ্যমে যখন ভগবানকে আমরা জানতে শুরু করি, তাহলে চার জিনিসটা হয়। প্রথম হচ্ছে আমরা সাডেনলি আমাদের নিজেকে ডিসকভার করে ফেলি, আরে আমি তো জানতামই না আমি আছি, মানে আপনি নিজেকেই জানছিলেন না, সাডেনলি আপনি ওকে বলা আত্মসাক্ষাৎকার, সেলফ ডিসকভারি। সাডেনলি আপনি আপনার নিজেকে ডিসকভার করে ফেলেন। সেকেন্ড হচ্ছে যেমন আপনি একটা খুব ডেঞ্জারাস স্বপ্নতে আছেন, ড্রিম, যেমন আপনাকে একটা টাইগার খেয়ে নিচ্ছে, কেন আপনার নালে আপনাকে ডাকাতরা গুলি করছে, আপনাকে হয়তো পাহাড় থেকে আপনি পড়ে যাচ্ছেন, একটু ডেঞ্জারাস ড্রিমে আপনি কাঁদছেন, আর সাডেনলি আপনার ড্রিমটা ভাঙলো, আরে আমি তো সেফ আছি, শুয়ে আছি, বাড়িতে আছি, কোনো অসুবিধা নেই, কত রিলিফ হয় নাইটমেয়ার থেকে ওয়েকিং আপ করতে। এরকম আপনাকে এটা ফিলিং আসে যখন আমরা ভগবান থেকে কানেক্ট হয়ে যাই। থার্ড থিং আসছে যে ইউরেকা মোমেন্ট।
আমাদের একটা লাইফে বড় ডিসকভারি হয়ে যায়, ভগবানের ডিসকভারি, ইউরেকা। খুব যদি আমি একটা গরিব মানুষ মনে করুন, গরিব মানুষ যদি আমার একটা বড় লটারি খুলে যায় জীবনে, একটা বড় লটারি, কীরকম ফিলিং আসবে, ওরে বাবা! এইরকম এটা কাজটা আছে যখন আমরা ভগবানকে জেনে ফেলি। আর ফোর্থ ফিলিং কীরকম হয় জানেন? একটা ছেলে রোডে ঘুরে বেড়াচ্ছে, কি অরফান, অনাথ আছে, আর কেউ নেই, ও রোডে খায় পিয়ে যাই দিয়ে, একদিন ওই ডিসকভার করছে যে আমি তো এই আমার বাবা তো অনেক বড় লোক আছে, ওই বাড়ি ফেরত চলে যায়। বাড়িতে গেলে কি হয়, মা বাবা আছে, বন্ধু বান্ধব, ভাই বোন আছে, সার্ভেন্টস আছে, সব ফ্যাসিলিটি আছে। তাহলে একটা রোড থেকে অরফান বাড়িতে চলে গেল আর হ্যাপি হয়ে গেল, এইরকম ফিলিং। তো এটাই হচ্ছে আমাদের যে শাস্ত্রগুলো আছে, পড়লে, ভগবানের ডিসকভারি করলে আর হরিনাম করলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, এই জপ করুন, দেখুন কী রকম লাইফে ডিসকভারি হয়। হরে কৃষ্ণ।